আরে ভাই কই যেতেছেন আপনি? তো আমার 10 টাকা কম দিলেন। আরে ভাই 10 টাকা কম দেখি অনেক বড় হয়ে যাবেন ফকিন্নি।
আয় মুচি, আয় মুচি,
কোন ছোট লোকের বাচ্চা রে?
এই মুচির বাচ্চা, তোর সাহস কি করে হলো আমাদেরকে ছোট লোক বানা? হ্যাঁ,
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আসলে একজন আমার 10 টাকা কম দিয়ে দিতেছিল তো, এর লেগে ওর রাগটা আর কি এই কারণে মুখ দিয়ে ফসকায় বাইরে হয়ে গেছে, মাফ করে দিন। আরে তুই এনে কি করতেছস? তোর মতো লোভী মাই এনে কি করে? হ্যাঁ
তোর এত বড় সাহস তুই আমার সামনে আমার গার্লফ্রেন্ডকে লোভী বললি না? হারামজাদা।
দাঁড়াও, তুমি হয়তো ওকে চিনতে পারোনি। তোমাকে তো আমি বলেইছিলাম আমার একটা অতীত আছে, আর যে অতীতে এই ওর মতন এক মুচিওয়ালার সাথে আমার বিয়ে হয়েছিল, আর সেই মুচিটা আর কেউ না, ও নিজেই। আমার ভাগ্য ভালো ছিল, আমি ওকে ছেড়ে তোমাকে পেয়েছি। দেখো না, আমি যে অবস্থায় ওকে ছেড়েছিলাম এখনো ঠিক সে অবস্থাতেই আছে, কোনো উন্নতি বা কোনো পরিবর্তনও হয়নি, মুচি মুচিই রয়ে গেল।
আমিও তোর এই মুখটা দেখতে চাই না বুঝছস? তোরে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম, আমার প্রত্যেকটা পরিশ্রমের কারণ তুই ছিলি, তোর লেগে আমি কত কিছু করছি, তোর মন থেকে ভালোবাসছি, আর তুই তুই আমার ধোকা দিছস। ঠিক আছে, আল্লাহ তোর বিচার করবো। আজকে তুই আমার ঠকালি না, দেখবি একদিন তোরও একজন ঠকাইবো, তুইও মন থেকে কাঁদবি, বুঝছস? আল্লাহ তোর বিচার করবো।
এই শোন, অভিশাপ দিয়ে কোনো লাভ নেই, শকুনের দোয়ায় কখনো গরু মরে না। আর হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড তো তোকে ছেড়ে দিয়ে ভালোই করেছে। তোর কোনো যোগ্যতা আছে ওর হাজবেন্ড হয়ে থাকার? তুই সামান্য একটা মুচির কাজ করিস, কতটুকুই বা সামর্থ্য, কতটুকুই বা ইনকাম করিস তুই? তোর সামান্য ইনকামে আমার গার্লফ্রেন্ডের খরচই তো তুই চালাতে পারবি না। আবার আসছে বড় বড় কথা বলতে। ও তোকে ছেড়ে দিয়ে না বেশ ভালোই করেছে। আর আমাকে দেখ, ও যখন আমার কাছে যা আবদার করে আমি সমস্ত আবদার ফুলফিল করতে পারি, কিন্তু তুই পারবি না। টাকা না থাকলে ভালোবাসারে ভাই জানলাতে উড়াল মারে। অতএব ও তোকে ছেড়ে দিয়ে বেশ ভালোই করেছে। এই শোন, তোর সঙ্গে এত কথা বাড়িয়ে কোনো লাভ নেই আমার। এখন চুপচাপ ভালো মানুষের মতো আমার গার্লফ্রেন্ডের জুতা পরিষ্কার কর, যা।
আমি মইরা গেল এরকম লোভী মেয়ের জুতা পরিষ্কার করবো না।
ভাইজান, আম্মা তোমার লাগে খাওয়ান পাঠাইছে, তোমার ক্ষুধা লাগছে না? খেলো।
ও বোন তুই আইসোস? আমায় বাদ দিছে না, ভালো করছে, আমার খুব ক্ষুধা পাইছে, তো একলগে মিল্লা খামো।
ভাইজান, এই মাইয়া এখানে কি করে? ওরে আমার সামনে তো চলে যেতে কও, ওর চেহারা আমার দেখতে ইচ্ছা করতেছে না।
কেন, আমার চেহারা দেখতে তোর মন চাচ্ছে না? আর তোর মুচি ভাইয়ের সংসার করলে ঠিকই দেখে মন চাইতো, তাই না?
দেখেন, আমি আপনার লগে কোনো কথা কইতে চাই না, আপনি ভালো বলে আনতে যান।
হ্যাঁ চলে তো যাবোই, তোদের মতো মুচিদের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নেই। তোদের দেখলে আমার বমি আসে, আর শরীর থেকে যে গন্ধ, আর নাই বললাম। শোন, তোদেরকে ফ্রিতে অ্যাডভাইস দিয়ে যাই, তোর ভাইকে না কোনো মুচিওয়ালির সাথে বিয়ে দিয়ে দিস, কারণ মুচিওয়ালার কিসমতে না মুচিওয়ালি থাকে। আর তুইও কোনো মুচিওয়ালাকে দেখে বিয়ে করে নিস। এই অ্যাডভাইসটা আমি তোদের ফ্রিতেই দিলাম, কারণ কোনো এক সময় তোরা তো আমাদের আপনজনই ছিলি, তাই না? অ্যাডভাইসটা কাজে লাগাস।
আহ, তুমিও না, কাদেরকে অপমান করছো তুমি বলো তো? যাদের তো মান সম্মানই নেই, যাদের মান সম্মান নেই তাদেরকে অপমান করে লাভটা কি? এসব কথা বাড়িয়ে সময় নষ্ট করো না, চলো।
দেখছো তুমি বোন, আল্লাহ কত ধরনের মানুষ দুনিয়াতে পাঠাইছে, এগুলোর বিচার আল্লাহ করবো। লো একলগে খামো আজকে।
আচ্ছা, অনেকদিন তো হলো আমরা এইভাবে আছি, চলো না এবার বিয়ে করি।
কেন? এভাবে তো ভালোই আছি, বিয়ে কেন করব?
বিয়ে কেন করব না? আমি আমার মুচি স্বামীকে ছেড়ে এসেছি শুধুমাত্র তোমার মতো একজন কোটিপতিকে বিয়ে করার জন্য। এখন তো সেই সুযোগ আছে, চলো না এখন বিয়ে করে নিই আমরা।
আরে বাবা, আমি তো একবারও বলিনি যে বিয়ে করবো না, কিন্তু এখন আপাতত আমি বিয়ে করতে যাচ্ছি না, কারণ আমরা যেমন আছি তেমনই ভালো আছি। আর তাছাড়া এখন আমি বিয়ে করতে চাই না।
কি? তার মানে তুই আমাকে বিয়ে করবি না? এতদিন ধরে তুই আমাকে ইউজ করে আসছিস, কি হলো কথা বল।
এ কলার ছাড়ো, কি শুনতে চাও তুমি? হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করবো না। আর আমি তো এতদিন তোমাকে শুধুমাত্র ইউজ করছি আমি। আর তুমি ভাবলে কি করে যে তোমার মতো একজন বিবাহিত নারীকে আমি ভালোবাসবো? আরে তোমার মতো মেয়েকে আমি কেন, কোনো পুরুষ মানুষই তো ভালোবাসবে না, সবাই শুধু তোমাকে ভোগ করার জন্য ভালোবাসবে। নিজের স্বামী সংসার তো ঠিকঠাক মতো করতে পারোনি, আবার তুমি আশা করো কি করে যে অন্য একজন পুরুষ তোমাকে বিয়ে করে সুখের সংসার বাঁধবে? হ্যাঁ শোনো, দুনিয়াতে না কোনো কিছু এমনি এমনি হয় না, প্রত্যেকটা মানুষ নিজের স্বার্থের কথা ভালো মতো চিন্তা করে। আরে আমি তো তোমাকে ইউজ করেছি শুধুমাত্র তোমার স্বার্থের জন্য, না চাইতে আমি যখন দেখলাম তুমি আমার কাছে আসছো, আমার সঙ্গে এনজয় করছো, তখন আমি কেন, কোনো ছেলেই তো না করবে না, তাই না? এটাই সত্যি যে আমি তোমাকে ভালোবাসি না, আর তোমার মতো মেয়েকে আমি ভালোবাসতে পারবো না, না না। আরে তোমার হাজব্যান্ডের টাকা ছিল না, এই জন্য তুমি আমার কাছে এসছো না, আমার টাকা পয়সা ছিল। আজ বাদে কাল আমি যদি তোমাকে বিয়ে করি, আর বিয়ের পরে আমার থেকে কোটিপতি কোনো ছেলে যদি তোমার জীবন আসে, তুমি তো আমাকে লাথি মারে চলে যাবে। ওই সুযোগ আমি তোমাকে দেবো না। এটাই সত্যি যে আমি তোমাকে ভালোবাসি না। আর হ্যাঁ শোনো, হোটেলে বিল পরিশোধ করা আছে, ভালো মানুষের বাসায় চলে যাবা।